দুবাই ম্যাক্স পাওয়ার, দুবাই ম্যাক্স পাওয়ার কেমিক্যাল 1 টন মাল, 1 টন দুবাই ম্যাক্স পাওয়ার কেমিক্যাল যাচ্ছে ভেনাপোলের উদ্দেশ্যে। দুবাই মালের 1 টন মাল ভেনাপোলের উদ্দেশ্যে যাচ্ছে, যেটা সবই ম্যাক্সিমাম 20 লিটার, 20 লিটার। সো এটা আর গাড়ি চলে আসবে এখনই, এটা বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাবে আর অল্প সময়ের ভিতরেই ইনশাল্লাহ। যদিও জায়গাটা একটু অন্ধকার, তো তারপরেও আমি দেখাচ্ছি। আমাদের প্রতিদিনের ভিডিওগুলোই আমরা দিই। ওই যে ব্যাপারটা হচ্ছে অ্যাড সাজাই দেওয়া বা কার্টুনের মতো করা বা এই সে, ওভাবে না, আমরা রিয়েল মানে বাস্তব ভিডিওগুলো দিই। যখন যেখানে কেমিক্যাল যায়, যে সাইডে কাজ চলে, সেইগুলোই সবসময় আমরা দিয়ে থাকি, ঠিক আছে? সেই ভিডিওগুলো আমি আপনাদের দিচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।